আসামের কয়লা খনি থেকে এক শ্রমিকের দেহ বার করে আনলেন ডুবুরিরা। বাহাত্তর ঘন্টার পর উদ্ধার এক শ্রমিকের দেহ। জোর কদমে চলছে ডিমা হাসাওয়ের গভীর কয়লা খনিতে আটকে পড়া শ্রমিকদের উদ্ধার কাজ। আটকে পড়া শ্রমিকদের মধ্যে বুধবার একজনের দেহ উদ্ধার করা হয়েছে। প্যারামিলিটারি ডুবুরিদের প্রচেষ্টায় উদ্ধার নেপালের এক শ্রমিকের দেহ। আসাম ছাড়াও আটকা পড়াদের তালিকায় আছে পশ্চিমবঙ্গের শ্রমিকরাও। আসামে প্লাবিত কয়লা খনি থেকে উদ্ধার এক শ্রমিকের দেহ। তবে এখনো সেই খনির মধ্যে আটকে আরো বেশ কয়েকজন। তারা জীবিত নাকি খনির মধ্যে মৃত্যু হয়েছে তা এখনো পর্যন্ত নিশ্চিত নয়। উদ্ধারের চেষ্টা করছে উদ্ধারকারী দল। আসামের ডিমা হাসাও জেলার উমরাংশুতে গভীর কয়লা খনিতে দম বন্ধ অবস্থায় কেটে গিয়েছে বাহাত্তর ঘন্টা। এখনো উদ্ধার কাজ চালাচ্ছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী, এনডিআরএফ এবং সেনার দল। আটকে পড়া শ্রমিকদের মধ্যে একজনের দেহ উদ্ধার করা হয়েছে আজ বুধবার, জানিয়েছেন এনডিআরএফ এর এক আধিকারিক। এই ভয়ানক পরিস্থিতিতেও হাল ছাড়তে নারাজ উদ্ধারকারীরা। বাকি শ্রমিকদের খোঁজে জোর কদমে তল্লাশি অভিযান চালাচ্ছে এসডিআরএফ, নৌসেনা, এনডিআরএফ এবং সেনার দল। যদিও বাকিদের বেঁচে থাকার সম্ভাবনা খুব কম বলে জানিয়েছেন এনডিআরএফ এর এক আধিকারিক। শ্রমিকদের দেহ উদ্ধার হতেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মৃত শ্রমিকের পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, একজন শ্রমিকের দেহ উদ্ধার করেছেন একুশ প্যারা মিলিটারি ডুবুরিরা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে ঘটনায় ইতিমধ্যে উমরাংশু থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, অবৈধভাবে খনিতে উত্তোলনের কাজ চলছিল। ঘটনার সঙ্গে জড়িত থাকায় পুলিশ নুনিশা নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি দুর্ঘটনা প্রসঙ্গে কেন্দ্রীয় কয়লা মন্ত্রী জি কিষণ রেড্ডির সঙ্গে তার কথা হয়েছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আসামের ডিমা হাসাও জেলার প্রত্যন্ত শিল্প শহর উমরাংশুর অবৈধ খনিতে কয়লার খোঁজে নেমেছিলেন শ্রমিকরা, কিন্তু আচমকাই সেই খনিতে হু হু করে জল প্রবেশ করতে শুরু করে আর তাতেই প্লাবিত হয়ে যায় খনি। আর সেই খনিতে আটকে পড়েন বেশ কয়েকজন শ্রমিক। উদ্ধার কাজ শুরু হয়। রাজ্য জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর সাথে উদ্ধার কাজ শুরু করে আসাম রাইফেলসের পাথ ফাইন্ডার ইউনিটও। খনির মধ্যে নামানো হয় বিশাখাপত্তনম থেকে আনা দক্ষ ডুবুরি। জানা গিয়েছে, একুশ প্যারা ডুবুরি বুধবার উমরাংশুর গভীর খনি থেকে একজন শ্রমিকের দেহ উদ্ধার করেছেন। বাকিদের সন্ধানে এখনো উদ্ধার কাজ চলছে। গত সোমবার প্রথমে খনিতে আটকে পড়া শ্রমিকদের সংখ্যা প্রায় কুড়ি জন বলে জানানো হয়েছিল। যদিও পরে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নজন শ্রমিকের নামের তালিকা প্রকাশ করেছেন। আর সেই তালিকায় রয়েছেন জলপাইগুড়ির এক বাসিন্দাও, তার নাম সঞ্জিত সরকার বলে জানা গিয়েছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।